ইদের ছুটি কাটিয়ে বাসায় ফিরে সবাই মিলে ব্যস্ত হয়ে পড়লাম ব্যাগ নামানো, দরজা খোলা আর ঘর গোছানোর কাজে। ঠিক তখনই আমার চোখ আটকে গেল বাড়ির গেটের পাশে একটি বাঁশের খুঁটির উপরে অনেক দিন ধরে পড়ে থাকা পুরনো পরিত্যক্ত একটা হেলমেটের দিকে। রোদ বৃষ্টিতে জীর্ণ হয়ে যাওয়া সেই হেলমেটটিকে আমরা তো ভুলেই গিয়েছিলাম, কিন্তু এবার সেটি যেন এক নতুন রূপে দেখা দিল। লক্ষ্য করলাম হেলমেটের ভিতরে একজোড়া দোয়েল পাখি বাসা বেঁধেছে, নিজেদের জন্য গুছিয়ে নিয়েছে এক টুকরো শান্তির পৃথিবী, এক টুকরো সুখের সংসার। আমরা স্তব্ধ হয়ে গেলাম, এত সুন্দরভাবে ওরা আমাদের পুরনো হেলমেটটিকে জীবনের আশ্রয় বানিয়ে নিয়েছে। ভাবতেই মনটা ভরে উঠল এক অদ্ভুত মায়ায়। ইতোমধ্যেই তিনটি ডিম দিয়েছে তারা। এই মুহূর্তটা ছিল সত্যি আবেগঘন। এত ছোট একটা বাসা আর তার মধ্যেই নতুন জীবনের অপেক্ষা। সত্যি বলতে ওদের প্রতি এক ধরনের মায়া জন্মে গেল, যেন নিজের পরিবারের কেউ। তবে একটা দুশ্চিন্তাও হচ্ছিল, হেলমেটটা যেভাবে খুঁটির উপর রাখা ছিল সেটা খুবই নাজুক অবস্থায় ঝুলছিল, যে কোনো সময় পড়ে গিয়ে সব কিছু নষ্ট হয়ে যেতে পারে। তাই খুব সাবধানে তাদের বিরক্ত না করে হেলমেটের চারপাশে স্কচ টেপ দিয়ে শক্ত করে বেঁধে দিলাম, যেন ঝড় বৃষ্টিতেও ওদের এই ছোট্ট সংসারটা নিরাপদ থাকে। জানি আমরা বেশি কিছু করতে পারি না, কিন্তু যতটুকু পারি ততটুকু ভালোবাসা দিয়ে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। স্কচ টেপ দিয়ে এটা বাঁধার সময় আমার বারবার মনে হচ্ছিল ভিতরে সব কিছু কি ঠিক আছে। তাই বাঁধার পরে আমি আবার ভালো করে চেক করলাম যে ডিমগুলো সুরক্ষিত আছে কিনা। তো দেখলাম ডিমগুলো সুরক্ষিত অবস্থায় দেখা যাচ্ছে, কোনো ক্ষতি হয়নি। অপেক্ষা করতে থাকলাম যে আমরা বাসাটির কাছে আসার পরে মা পাখিটি কি বাসার কাছে ফিরবে নাকি তারা ভয়ে পালিয়ে যাবে, এটা নিয়ে বেশ সন্দেহ হচ্ছিল। আমরা দেখতে পেলাম আমাদের সেই দোয়েল দম্পতির মা পাখিটি বাসায় ফিরে এসেছে এবং ডিম তা দিচ্ছে। সেটা দেখে অনেক আনন্দে মনটা ভরে গেল। মা দোয়েল পাখিটি এখন সেই ডিমগুলোর উপর বসে দিনরাত তা দিচ্ছে। খুবই শান্ত, নির্ভীক। আশেপাশে যত শব্দ চলাচল হোক না কেন সে নড়ছে না, শুধু বসে আছে নিঃশব্দে, যেন জানে সে তার শরীরের উষ্ণতাই সেই ছোট্ট প্রাণগুলোর ভবিষ্যৎ। যেমনটা সন্দেহ করেছিলাম তেমনটাই হলো। হঠাৎ করে শুরু হলো ঝুম বৃষ্টি। আকাশ কালো হয়ে এলো, দমকা হাওয়া বইতে শুরু করলো। গেটের পাশের বাঁশটা কাঁপছে আর তার মাথায় সেই ছোট্ট হেলমেটটা। মনে হচ্ছিল যদি এখন সেটা পড়ে যায় তাহলে মা পাখি আর ডিমগুলো কেউই টিকে থাকতে পারবে না। মনে এক ধরনের ভয় আর উৎকণ্ঠা কাজ করছিল। বৃষ্টি কিছুটা কমতেই আমি আর ঠিক থাকতে পারলাম না। ছোট্ট একটা দুশ্চিন্তা নিয়েই এগিয়ে গেলাম হেলমেটের দিকে। দেখতে চাইলাম সব ঠিক আছে কিনা। গিয়ে দেখি মা পাখিটি সেখানে নেই। এক মুহূর্তের জন্য বুকটা ধক করে উঠল, হয়তো বৃষ্টির ভয় পেয়ে উড়ে গেছে। একটু ঝুঁকে দেখে মনে কিছুটা শান্তি এলো। ডিম তিনটি ঠিকঠাক রয়েছে, বাসার কোনো ক্ষতিও হয়নি।
তখন মনে হলো মা পাখিটি হয়তো আশেপাশেই কোথাও আশ্রয় নিয়েছে, ঝড় থামলেই নিশ্চয় সে ফিরে আসবে, যেমন করে একজন মা সবসময় নিজের সন্তানের কাছে ফিরে আসে। পরদিন সকালেই আবার গেলাম দেখতে। ভেজা বাতাস, আকাশ এখনও মেঘলা, কিন্তু হেলমেটটার ভিতরে যে দৃশ্যটা দেখলাম সেটা দেখে মনটা একেবারে ভরে গেল। মা পাখিটি ফিরে এসেছে, সে আবার তার ডিমগুলোর উপর বসে আছে, নিঃশব্দে, স্থির, যেন কিছুই হয়নি, যেন গতকাল কোনো ঝড়ই আসেনি। আমি চুপচাপ দাঁড়িয়ে দেখলাম আর মনে মনে ভাবলাম, মা কখনোই তার সন্তানদের ছেড়ে চলে যায় না, যতই ঝড় বৃষ্টি বিপদ আপদ আসুক না কেন। এই ছোট্ট জীবনের দৃঢ়তা, ভালোবাসা আর ত্যাগ যেন আমাদের অনেক কিছুই শিখিয়ে দিল। এখন আমরা বসে আছি এক অপার অপেক্ষায়, কবে এই ডিমগুলো ফুটে বের হবে ছোট্ট ছোট্ট ছানা, কবে এই ছোট্ট হেলমেটের ভেতর দেখা যাবে জীবনের নতুন সূর্যোদয়। প্রকৃতির এই অপার দৃশ্য, এই নিঃশব্দ অপেক্ষা আমাদের শিখিয়ে দেয় ভালোবাসা মানেই কখনো কখনো শুধু অপেক্ষা করা। কয়েকদিন পরেই এলো সেই শুভক্ষণ। আমাদের প্রতিদিনের অপেক্ষা যেন একদিন সত্যি পূর্ণতা পেল। হেলমেটের ভেতর উকি দিয়ে দেখি ডিম ফেটে বের হয়েছে ছোট্ট ছোট্ট ছানা। চোখ দুটো এখনও আধা বন্ধ, শরীর তুলতুলে নরম। আমাদের পুরনো অবহেলিত একটি হেলমেট আজ হয়ে উঠেছে জীবনের নতুন সূর্যোদয়ের প্রতীক। এই ছোট্ট জীবনের গল্পটা আমাদের শেখায় প্রকৃতি থেমে থাকে না, মায়া হারায় না, আর মা নামের ভালোবাসা কোনো ঝড় বৃষ্টিতে ভাঙে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, তিনটে ডিমের মধ্যে শুধু দুটি ডিম থেকেই ছানা বের হয়েছে। একটা ডিম চুপচাপ নীরব রয়ে গেছে, হয়তো সেই পৃথিবীর আলো দেখতে পারল না। তবে আমরা কষ্ট পাইনি, বরং প্রকৃতির নিয়মকে শ্রদ্ধা জানিয়েছি। কারণ দুটি ছোট প্রাণের জন্ম, সেই আশাই তো ছিল সবচেয়ে বড় আনন্দ। মা বাবা দোয়েল পাখির চোখে মুখে কোনো হতাশা ছিল না, শুধু ছিল ব্যস্ততা, ছিল মমতা, ছিল ভালোবাসা। আর আমাদের চোখে ছিল অগাধ শ্রদ্ধা এই ছোট্ট জীবনের প্রতি, এই নিঃশব্দ ভালোবাসার প্রতি। মা পাখি তাদের ঠোঁটে করে খাবার দিচ্ছে, বাবাও পাশে সজাগ দৃষ্টিতে পাহারা দিচ্ছে। তারা এখন অনেক ব্যস্ত, ছোট্ট ছানা দ্রুত বড় করে নিয়ে যেতে হবে অজানা উদ্দেশ্যে। দোয়েল পাখির প্রজনন মৌসুম হচ্ছে গ্রীষ্মকাল, মানে মার্চ থেকে জুলাই। বাসার জন্য তারা পুরনো গর্ত, গাছের কোটর বা মানুষের তৈরি জিনিসপত্র যেমন হেলমেট, পাইপ, দালানের ফাঁক বেছে নেয়। বাসায় শুকনো পাতা, ঘাস, তোলা তোলা ইত্যাদি ব্যবহার করে নরম পরিবেশ তৈরি করে। স্ত্রী দোয়েল একবারে সাধারণত তিন থেকে পাঁচটি ডিম দেয়। ডিম পাড়ার পর মা দোয়েল একটানা এগারো থেকে চোদ্দ দিন পর্যন্ত তা দেয়। ডিম থেকে বাচ্চা ফুটে বের হলে মা ও বাবা উভয় মিলে বাচ্চাদের খাওয়ানোর দায়িত্ব নেয় এবং তাপ দিয়ে শুষ্ক রাখে। বাচ্চারা বাসার ভিতরেই থাকে এবং মা বাবার উপর সম্পূর্ণ নির্ভরশীল হয়। এই সময় বাবা পাখি বাইরে থেকে পোকামাকড় ধরে এনে খাওয়ায়। দোয়েল পাখি এক বছরের মধ্যেই প্রাপ্তবয়স্ক হয়ে যায়। এরপর তারাও জুটি বাঁধে এবং নতুন বাসা তৈরি করে প্রজনন প্রক্রিয়ায় অংশ নেয়।